ইসলামে পাঁচটি বিষয় গোপন রাখতে বলা হয়েছে এই পাঁচটি জিনিস কখনো আপনি মানুষের কাছে প্রকাশ করবেন না মানুষের কাছে বলা বলি করবেন না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে নিজের ব্যক্তিগত গুণা আপনি নিজে যে গুণাগুলো করেছেন এগুলো মানুষের কাছে কখনো বলে বেড়াবেন না অনেক মানুষ এমন রয়েছে যারা গুনাহের কাজ করে ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে এগুলো খুব সুন্দর করে প্রকাশ করে এবং তারা তাদেরকে সাক্ষী বানিয়ে রাখে যাতে করে দ্য ডে অফবেন কেয়ামতের ময়দানে যদি আল্লাহ তালা তাকে জিজ্ঞেস করেন তাহলে এই সাক্ষী কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আপনার হাত আপনার পা আপনার সব কিছু আপনার বিরুদ্ধে কথা বলবে সো আপনার বন্ধু কিভাবে আপনার পক্ষে কথা বলবে আপনার বন্ধু যখন জানবে যে আপনি তো গুনাহের কাজ করেছিলেন আপনি অমুকের সাথে গুনা করেছেন অনেক মানুষ এমন রয়েছে ইয়াং পিপল যারা আছে গার্লফ্রেন্ডের সাথে সে মিট করেছে সেখানে কি করেছে সবকিছু সে তো একটা গুনাহের কাজ করেছে এটা আবার মানুষের কাছে প্রচার করতেছে খবরদার নিজের ব্যক্তিগত গুণা কখনো আপনি মানুষের কাছে বলবেন না শুধু আল্লাহর কাছে তাওবা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং আল্লাহ কমিটমেন্ট দিবেন আমি আর কখন এই ধরনের গুনাহের কাজ করবো না এজন্য নিজের ব্যক্তিগত গুণা কখনো মানুষের কাছে প্রকাশ করবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্যের দোষ এবং অন্যের ত্রুটি অন্যের গুণা যদি আপনি জেনে যান তাহলে এটা মানুষের কাছে প্রকাশ করবেন না যদি আপনি জানেন মনে রাখবেন যদি আপনি দুনিয়ার ভিতরে মানুষের দোষ ত্রুটি গোপন রাখতে পারেন ইন দ্য ডে অফ জাস্টবেন্ট কেয়ামতের ময়দানে আল্লাহ তালা আপনার গুণা আপনার দোষ গোপন রেখে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন বলেন সুভা আল্লাহ উইল গো টু ফেরাডাইস আল্লাপা কবরুল আলমী তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন এজন্য অন্যের দোষ ত্রুটি কখনো মানুষের কাছে প্রকাশ করবেন না বর্তমানে মিডিয়ার যুগ এই মিডিয়ার যুগে ইন্টারনেটের যুগে আমরা একজন আরেকজনের কিভাবে গিবোধ করব কিভাবে আরেকজনের বদনাম করব এটা নিয়েই সবসময় পরে থাকে আপনি অন্যের নয় নিজে কি করেছেন সেটা আপনি দেখেন অন্য ভুল কাজ করেছে অমুক এই করেছে তমুক এই করেছে নিজে কতটুকু ভালো কাজ করেছেন এটা আপনি দেখেন এজন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে অন্যের দোষ ত্রুটি গিবত পরিচর্যা করা যাবে না আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন ছাব্বিশ নাম্বার পাড়া ষোলো নম্বর পৃষ্ঠার এক দুই নম্বর লাইন সুরতুল হুজরতের বারো নাম্বার আয়তাল্লাহ বলছেন ইয়া আই ইউ আল্লা দিন অ্যা মেনু ই জেতানিবু দন ব দন নি ইফ অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে অন্যের ভুল দুটি জেনে গেলেও দোষ দুটি জেনে গেলেও আমরা মানুষের কাছে ব্যক্ত করব না নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের দোষ মানুষের কাছে বলে বেড়ানো অনেক স্ত্রী এমন রয়েছে স্বামীর দোষগুলো মানুষের কাছে বলে বেড়ায় অবকের কাছে বলে তবোকের কাছে বলে আপনাকে ভালো করে স্মরণ রাখতে হবে আপনি আজকে আপনার স্বামীর দোষ মানুষের কাছে বলতেছেন একটা সময় কিন্তু আপনার স্বামী আপনাকে ভালোবাসবে যেই স্বামী আপনাকে ভালোবাসবে সেই স্বামী রাগ হয়ে গেলে একটু রাগ করলে আপনি সহ্য করতে পারেন না কেন স্বামীর ভালোবাসা ভালো লাগে আর স্বামীর যে রাগ স্বামীর যে ধমক এটা আপনার সহ্য হয় না ভালোবাসবে আপনাকে ধমক দিবে পাড়া প্রতিবেশীর ভাবিকে আপনাকে একটু ধমক দিবে কিন্তু যখন আপনাকে একটু ধমক দেয় আপনাকে একটু রাগ করে তখন আপনি এটা মানুষের কাছে বলে বেড়ান যদিও আপনি পরবর্তী সময় স্বামীর ভালোবাসা এটা ভুলে যাবেন কিন্তু যাকে আপনি বলেছিলেন সে কিন্তু ভুলবে না এই কথা বলে আপনাকে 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 দিবে দুর্বল করার করার চেষ্টা চেষ্টা করবে করবে ক্ষতি এজন্য স্বামী স্ত্রী একে অপরের দোষ কখনো বর্ণনা করা করবেন না চার নাম্বার খারাপ স্বপ্ন কখনো কাউকে বলবেন না যে একমাত্র ভালো জানেন স্বপ্ন বিষয়ে তার কাছে বলতে পারেন ভালো আনেম এবং মুরব্বী আলেম যিনি স্বপ্ন সম্পর্কে ব্যাখ্যা দেন তার কাছে বলতে পারবেন এছাড়া খারাপ শক্র যার কাছে বলবেন সে যদি উল্টাপাল্টা ব্যাখ্যা করে তাহলে কিন্তু আপনি সেই প্রভাব আপনার উপরে পড়বে আপনি বিপদের ভিতরে পড়ে যেতে পারেন এবং পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তালাকে স্যাটিসফাই করার জন্য আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্য যে আমল আপনি করেছেন এই আমলের কথা আপনি কাউকে বলবেন না আপনি রাতের বেলা উঠে তাহাজ্যত নামাজ পড়েছেন ভালো কাজ করেছেন এগুলো যদি আপনি মানুষের কাছে প্রচার করে দেন প্রকাশ করে দেন তাহলে আপনি আল্লাহর জন্য কি করলেন আপনি তো মানুষের জন্যই করলেন মনে হচ্ছে এজন্য আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি ডোনেশন করেছেন দান করেছেন তাহাজ নামাজ পড়েছেন ভালো কাজ করেছেন এগুলো মানুষের কাছে কখনো বলবেন না আল্লাহ তালা আমাদের সকলকে এই পাঁচটি বিষয় গোপন রাখার তৌফিক দান করেন